আসসালামু আলাইকুম, আমি Dr. Tanvir. আজকে আজ আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম। বিষয়টা হচ্ছে, সকালে ঘুম ভাঙার পরে কি চোখে ময়লা জমে? আর যদি তা জমে থাকে তবে সেটা কিসের ইঙ্গিত? এটা কি কখনো চিন্তা করে দেখেছেন? হ্যাঁ, আজকে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। ভোরবেলা ঘুম থেকে উঠলেই চোখ খুলতে গিয়ে দেখতেলেন যে চোখের কোণে সাদা হলদেটে আঠালো ময়লা জমে আছে, চোখের পাপড়ি যেন একে অপরের সঙ্গে লেগে আছে। পরিচিত দৃশ্য, তাই না? চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় রিউম। এটি মূলত চোখের পানি, মৃত কোষ, মিউকাসের মিশ্রণ, যা রাতে ঘুমের সময় চোখ পরিষ্কার করার প্রাকৃতিক প্রক্রিয়ার একটি অংশ হিসেবেই তৈরি হয়। তবে কখনো কখনো এটি চোখের সংক্রমণ বা অন্য কোনো স্বাস্থ্যগত জটিলতার ইঙ্গিতও দিতে পারে। এখন আমরা চিন্তা করব এবং বুঝতে চেষ্টা করব যে কেন এই ময়লাটা চোখে জমে। ঘুম থেকে উঠে চোখে যে ময়লা জমে তা একটি বা একাধিক কারণে হতে পারে। এর মধ্যে স্বাভাবিক কিছু কারণ আছে, আবার কিছু কারণ যেটা অস্বাভাবিক এবং বিভিন্ন ধরনের চিকিৎসার প্রয়োজনীয়তা নির্দেশ করে। স্বাভাবিক কারণগুলোর মধ্যে রয়েছে কেমন, দিনের বেলায় আমরা বারবার চোখের পাতা ফেলি, যার ফলে আমাদের চোখে যে ধুলা, অতিরিক্ত পানি, কোষ সহজেই পরিষ্কার হয়ে যায়। কিন্তু রাতে ঘুমের সময় চোখের পাতা না ফেলায় এই ময়লা কোনায় জমে যায়। যাদের অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে এই কাদা একটু বেশি জমতে পারে, তবে এটি এখনও স্বাভাবিকের মধ্যেই বলা যায়। কাদা বলছি এই কারণে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা স্বাভাবিক, আমাদের ঘুমের কারণে চোখটা বন্ধ থাকে, সে কারণে আমাদের চোখের পাতার ভিতরে যে ময়লাগুলো জমে সেগুলো আর ড্রেন হচ্ছে না, এগুলো একটা কোনায় জমে যায়। সকালে উঠে সেটা আমরা আবার দেখতে পাই। কিন্তু অন্যান্য কারণেও আপনার এই সমস্যাটা হইতে পারে, যেটা ইন্ডিকেট করে যে এটা একটা রোগ, যেমন ব্লেফারাইটিস, কনজাংটিভাইটিস, স্টাই, এরপর ডাক্ট ব্লক, ড্রাই আই, এই এই রোগগুলোতে এটা হতে পারে। কনজাংটিভাইটিস বলতে আমরা কি বুঝি? যে চোখের যে সামনে যে সাদা পর্দাটা সেটাকে আমরা বলি কনজাংটিভা। এখানে যদি ইনফেকশন হয় এটাকে বলা হয় কনজাংটিভাইটিস। চোখ লাল হয়ে যাওয়া, চোখের অতিরিক্ত পানি হওয়া, চোখে খচখচে অনুভূতি হওয়া, ঘন হলুদ সাদা ময়লা জমে যাওয়া, এগুলো হচ্ছে কনজাংটিভাইটিসের লক্ষণ। আর একটা হচ্ছে ব্লেফারাইটিস, যেটাকে আমরা বলি যে পাপড়ির যে গোড়া, চোখের পাপড়ির যে গোড়া, সেটার প্রদাহকে আমরা বলি ব্লেফারাইটিস। এটা হলে কি হবে, চোখটাতে চুলকানি হবে, চোখটা লাল হয়ে যাবে, পাপড়িতে আঁশের মতো সাদা সাদা খুঁটি দেখা যাবে, চোখের কোনায় ময়লা জমবে এবং হালকা ফেনাযুক্ত চোখের পানি হবে। এবং সাধারণত এই ব্লেফারাইটিসটা দুই চোখেই হয়, একসাথে হয়। আর স্টাই হচ্ছে আমাদের চোখের পাতার যে ঘর্ম গ্রন্থিগুলা, তেলের গ্রন্থি, এই গ্রন্থিগুলোতে যদি ইনফেকশন হয় সেটাকে আমরা বলি স্টাই।
আর টিয়ার ডাক্ট ব্লক আরেকটা রোগ, যেখানেও আপনার চোখে বেশি বেশি ময়লা জমে। সেটা হচ্ছে আপনার চোখের যে পানি, চোখের যে পানিটা যে পথে ড্রেন হয় সেই পথটা যদি ব্লক হয়ে যায়, তখন সেই পথ দিয়ে চোখের পানি আর আমাদের নাকে আসতে পারে না, তখন এটাকে আমরা বলি টিয়ার ডাক্ট ব্লক। আর ড্রাই আই হচ্ছে আমাদের চোখে কন্টিনিউয়াসলি ওয়াটার সিক্রেশন হচ্ছে, যদি কোনো কারণে এই ওয়াটারের পরিমাণটা কমে যায় তখন আমাদের চোখটা বেশি শুকিয়ে যায়, এটার কারণে চোখে প্রদাহ তৈরি হতে পারে, এটাকে আমরা বলি dry eye syndrome. Dry eye থেকেও আপনার চোখে ময়লা পরিমাণ বেড়ে যেতে পারে। এটা হলে কি করবেন, এই যে চোখে যদি বেশি বেশি ময়লা হয় এটার জন্য কি করবেন, এটার জন্য আপনি হাত ধুয়ে নেবেন, কুসুম গরম পানিতে চোখটা আলতো করে ধুবেন। এরপরে হচ্ছে আপনি চোখের বিভিন্ন ধরনের ড্রপ আমাদের বাজারে পাওয়া যায়, অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হবেন, হয়ে উপযুক্ত চিকিৎসা গ্রহণ করবেন। তবে হ্যাঁ, চোখে যদি বেশি ব্যথা হয়, তীব্র লাল হয় এবং চোখে দেখতে সমস্যা হয়, তখন দ্রুত আপনি চোখের ডাক্তারের শরণাপন্ন হবেন। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।